শোনো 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 সবে শোনো দিয়া মন, আজ আমি রেঁধেছি পনির মহারানী করিয়া যতন। কি বলছি বন্ধুরা, এই পনির মহারানীর স্বাদ একবার খেলে ভুলতে পারবেন না। বারে বারে আবদার আসবে এই রেসিপিটি আবার করে বানাতে।
শোনো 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 সবে শোনো দিয়া মন, আজ আমি রেঁধেছি পনির মহারানী করিয়া যতন।
পনিরগুলোকে বরফির মতন করে কেটে নিচ্ছি। এখানে আড়াইশো গ্রাম মতন পনির আছে। আজ হবে পনির মহারানী। পনির মহারানীর জন্য পনিরগুলোকে কেটে নিয়েছি, আর এদিকে দু টেবিল স্পুন মতন টক দই নিয়ে নিয়েছি। এর মধ্যে পনিরগুলোকে ম্যারিনেট করব বলে পরিমাণ মতো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে নিয়েছি, পরিমাণ মতো নুন দিয়ে নিচ্ছি, স্পুন মতন সর্ষের তেল দিয়ে নিচ্ছি। রান্না করতে লাগে অল্প একটু শাহি গরম মশলা, শাহি গরম মশলাও অল্প একটু দিয়ে নিয়েছি। দইয়ের আর মশলার মিশ্রণটাকে বেশ ভালো করে ফেটিয়ে নেব। তারপরে ম্যারিনেট করে রাখবো পনিরগুলোকে দশ থেকে পনেরো মিনিটের মতন। সমস্ত মশলার মিশ্রণটা রেডি হয়ে গিয়েছে। এবারে পনিরগুলো দিয়ে নিয়েছি। এবারে ভালো করে পনিরগুলোর সাথে মশলাটাকে মাখিয়ে রেখে দেবো দশ থেকে পনেরো মিনিটের মতো। এই রাজকীয় স্বাদের পনির মহারানী বানানোর আপনাদের হেসেলেও অবশ্যই একবার হলেও আবদার রইল আমার। বাটিতে আট কোয়া মতন রসুন আর তিন ইঞ্চ মতন আদা আর ছটা থেকে সাতটা মতন কাঁচা লঙ্কা দিয়ে নিয়েছি। এবার এটাকে বেশ ভালো করে পিষে নেব। দুটো মতন পেঁয়াজকে, একটু বড় সাইজের পেঁয়াজকে কিমা করে নিয়েছি। আদা, রসুন আর লঙ্কা বাটাটাও করে নিয়ে চলে এসেছি। কড়াইয়ে পরিমাণ মতো সাদা তেল দিয়ে নিয়েছি, আর এই রান্নাটা সাদা তেলেই করতে হবে। তেলটা বেশ ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এবারে যে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে দিয়ে কেটে রেখেছিলাম, পেঁয়াজ কুচিটা দিয়ে নিচ্ছি। এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে নিচ্ছি। এখানে কিছুটা বাদাম নিয়ে নিয়েছি, আমন্ড বাদাম আর কিছুটা কাজু বাদাম নিয়ে নিয়েছি। কাজু আর আমন্ডটারও একটা ফাইন পেস্ট বানিয়ে নেব।
পেঁয়াজটা খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এবারে আদা, রসুন আর লঙ্কাটা যে বেটে রেখেছিলাম তিনটে বাটাটাই একসাথে ভালোভাবে দিয়ে নিচ্ছি।
পেঁয়াজ, আদা, রসুনের কিমাটা বেশ ভালো করে ভাজা হয়ে গিয়েছে দেখুন। এবার এর মধ্যে ম্যারিনেট করে রাখা পনিরটা দিয়ে নিচ্ছি। করে রাখা পনিরটা দিয়ে নেওয়ার পরে ভালো করে মিশিয়ে নিচ্ছি। পনিরগুলো দিয়ে নেওয়ার পরে সত্যি ভীষণ সুন্দর গন্ধ বেরোতে শুরু করেছে রান্নাঘর জুড়ে। আমন্ডটাকে বেশ ভালো করে বেটে নিয়ে চলে এসেছি। মিক্সির বাটিটা ধুয়ে খুব কম পরিমাণে জল দিয়ে নিয়েছি আর এক চামচ ভরে দুধ দিয়ে নিচ্ছি।
এর সাথে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবারে কাজু আর আমন্ড বাটাটা খুব ভালো করে দিয়ে নিচ্ছি।
দুধটাতে বেশ ভালো রকমের মালাই রয়েছে। আর এখন দেখুন কতটা সুন্দর দেখাচ্ছে।
এর মধ্যে পরিমাণ মতো ঝোলের জন্য জল দিয়ে নিয়েছি, উষ্ণ গরম জল দিয়ে নিয়েছি।
ঝালের স্বাদটা ব্যালেন্স করার জন্য অল্প একটু সুগার ফ্রি ব্যবহার করছি। পনিরের এই রেসিপিটিতে খুব বেশি ঝোল হবে না, গায়ে মাখা মাখাই থাকবে, তার জন্য গ্রেভিটার জন্য আমি অল্প একটু জল ব্যবহার করছি।
পনির মহারানিটা নামাবার আগে অবশ্যই অল্প একটু গোলাপ জল ব্যবহার করব। আমি এই ব্র্যান্ডের রোজ ওয়াটারটা ইউজ করছি।
অবশ্যই উষ্ণ গরম জল এটা।
এক টেবিল স্পুন ভরে রোজ ওয়াটার দিয়ে নিয়েছি, আর এটাকে বেশ ভালোভাবে দিয়ে নেওয়ার পরে মিশিয়ে নিচ্ছি। আর এটা এখন একদমই রেডি হয়ে গিয়েছে। দিয়ে নেওয়ার পরে জাস্ট একটা ফুট দিয়েই নামিয়ে নেব। মাছ, মাংস বা ডিম সবের স্বাদকেই হার মানাতে পারে এই পনির মহারানী। অবশ্যই আপনাদের হেসেলে একবার হলেও এই পনির মহারানী বানিয়ে অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের কেমন লাগলো। রেসিপিটি ভালো লাগলে এরকমই আর নতুন রেসিপি দেখবার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটিতে প্রেস করে। দেখবার জন্য অনেক ধন্যবাদ।